বরিশাল জেলার উজিরপুর উপজেলার ধামুরা উজিরপুর সড়কের গড়িয়া নতুনহাট বাজার। প্রিয় ভিউয়ার্স, গত বাজারে আমাকে অনেকেই কমেন্ট করেছে যে সম্পূর্ণ ভিডিওটা দিলে ভালো হতো, তো আজকে সম্পূর্ণ ভিডিও দিয়েছি। তো কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরু করা থেকে এডিট করা পর্যন্ত অনেক মেহনত করতে হয়। সবাই আমাকে কমেন্ট করেছে যে একটা ফুল ভিডিও দেওয়ার জন্য, তো আজকে ফুল ভিডিও যেহেতু দিয়েছি, ভিডিওটা কিন্তু সবাই বেশি বেশি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দেবেন। হ্যাঁ, এক গৃহস্থী মূলা গৃহস্থী। এই যে ব্যবসায়ী ভাইটাকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু কিছুদিন আগে রোড অ্যাক্সিডেন্ট করেছে, মারাত্মকভাবে রোড অ্যাক্সিডেন্ট করেছিল। প্রায় অনেক দিন তার ব্যবসা বন্ধ ছিল, তার কিন্তু একটা পা হারিয়ে ফেলছে। তারপরও কিন্তু তার ব্যবসা থেমে থাকেনি, সে আবার উঠে দাঁড়িয়েছে।
ও ভাই, আলু কত করে ভাই?
তো ভাইয়ের জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
আলু কত করিয়া? পঁচিশ। শালগম?
নেন দুশো বিশ টাকা কেজি, এক কেনাই বিশ, এক কেজি দেবো।
হ্যাঁ, টমেটো, টমেটো এক কেজি না?
এটা কাঁচা না, সব আতি বেয়া, সব আতি বেয়া, সব আতি বেয়া।
এইটা এইটা।
দুর্ঘটনায় পা হারানোর পরও সে থেমে থাকেনি, সে আবার আগের ব্যবসাটাই নতুন করে শুরু করেছে। তার কিন্তু কৃত্রিম পা লাগানো হয়েছে, এখানে কিন্তু সে প্রচুর টাকা খরচ করেছে। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আর কি দাম এখন তুই না ভাই, এই যে এমনি বেচা কিনে খারাপ ভাই, না পরে এক সময় দিন। আপনার তো পাঁচটা, এক সময় আবার
এই উস্ত করল্লা কত?
পঞ্চাশটা,
পঞ্চাশ। খালি করল্লারই দাম বেশি।
দশটা ব্যবহার আমি পাঁচটা আমার দিই বোঝেন ভাই, চালান বোঝেন, ইংরেজি বোঝেন, নেন খারাপ হবে না, আনসার দিয়ে দিই।
আরিফ ভাই বেগুন, এ আরিফ ভাই বেগুন কত?
বেগুন তিরিশ টাকা, কম এক কেজি তিরিশ। এই শালগম দশ, শালগম দশ, শালগম দশ, সিম বিশ টাকা কেজি আন, সিম বিশ টাকা। এবার আন এদিকে আন, এই মুকন
কত কলই শাক? শোল কত? শোল কত ভাই? ছয়শো।
ছয়শো।
সাড়ে তিনশো টাকা রাখতে পারবেন। নেন, এই কিড়ি আছে, টাইয়ার নাই। এ তিনশো টাকা জায়গাটা কিনতে পারবেন না, কিনা যায় না।
টাকি মাছ সাড়ে তিনশো না?
কিন্তু এখানে ধরুন টাইগুলো সাইজ কি দেন, হলুদ মতন গান সাজ ও টাইম।
ও মহাজন আমনে না, ছয়শো। দাম আছে একশো টাকা, একশো টাকা, একশো একশো টাকা দাম আছে।
সাদা ভালো আছে।
শালগম লইবেন?
আবুল সব রয়েছে।
মোটা দেখতে যাই আবার।
কত ছোট ছোট মাল,
ওই ছোট একদিন খাট না আর বড় একদিন খাট, আশা করা যায়।
এই ভালো মোর ধরে বেড়া এই হালটু না হলে তো ভালো হয়েছিল। সে আর কত নেবেন?
দেন পনেরো টাকা দেন,
এইয়া আর দুই দিন কত?
তিরিশ টাকা।
দুই মোটা দিই দেন কাকু, মাল ছোট ছোট মাল দুই মোটা
হ্যাঁ দিতারে হে দিতারে আমি
বেড়া তো পাঠ দিতে
হুম
হয়েছে। এই দুই লিটার বিশ টাকা।
হুম হুম এর চাইতে আর কি খাইব মানুষ?
লই যান আর এইটা নিয়ে রাইন্দে খাইয়ে নাকি লই যান। তাহলে দেশাল।